আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা কাওসার পাঠ করে গোলমরিচ বা বোম্বাই মরিচের উপর ফু দিলে কি হয়। এই গুরুত্বপূর্ণ দামি আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন কিভাবে করবেন এবং আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে আমি বিস্তারিতভাবে একেবারে সহজে বলে দেব। আপনি অতি সহজেই এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, তবে জোহরের নামাজের পরে এই আমলটি করতে পারলে উত্তম। আপনি জোহরের নামাজ আদায় করে আপনি নামাজের মুসল্লায় বসে এই আমলটি করবেন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কি কি রাখতে হবে? আপনার কাছে সাতটি বোম্বাই মরিচ রাখবেন। অনেক জায়গায় বলে থাকে টোপলা মরিচ, যেটাই হোক না কেন টোপলা মরিচ বা বোম্বাই মরিচ আপনি সাতটি রাখবেন, আপনার কাছে রাখবেন। তারপরে আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী এভাবে আমল করবেন। আপনি সর্বপ্রথম আপনার মনকে স্থির করবেন। দুনিয়ার যত ধরনের কাজবাজ রয়েছে, দুনিয়ার যত ধরনের ধ্যান খেয়াল রয়েছে, সেই ধ্যান খেয়াল একেবারে দূর করে আপনি আমলের দিকে মনোনিবেশ হবেন। তারপরে আপনি আপনার গুনার কথা স্মরণ করে তওবার উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বা আপনি যদি পুরো ইস্তেগফারটি পড়েন তাহলে পুরো ইস্তেগফারটি পড়তে পারলে ভালো। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন আপনার তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি মরিচের মধ্যে ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা কাওসার পাঠ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন সূরা কাওসার পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনার সামনে যে মরিচ থাকবে এর থেকে আপনি একটি মরিচ আপনার হাতে নেবেন। তারপরে আপনি একটি ফু দিবেন, ওই মরিচটা আপনার হাতেই রাখবেন, আপনি সেই বাটির মধ্যে রাখবেন না বা এক জায়গায় যে অনেকগুলো মরিচ রয়েছে সেই মরিচের মধ্যে আপনি রাখবেন না। তারপরে আপনি আবারও সূরা কাওসার পাঠ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরা কাওসার পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি আবারও সেই মরিচের মধ্যে একটি ফু দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সূরা কাওসার পাঠ করে তারপরে আপনি আবারও সেই মরিচের মধ্যে একটি ফু দিয়ে দেবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার আপনি সূরা কাওসার পাঠ করে মরিচের উপর ফু দিবেন, এভাবে সাতবার সূরা কাওসার পাঠ করে সাতটি ফু আপনি মরিচের মধ্যে দিয়ে দেবেন। তো যখন এভাবে সাতটি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে সর্বশেষ আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ পাঠ করে তারপরে সেই মরিচের মধ্যে আবার দুটি ফু দিয়ে দেবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, আপনার মরিচ এভাবে পড়া হয়ে গেল। তো এই মরিচ আপনি কি করবেন? রাত যখন গভীর হয়ে যাবে তখন আগুনের মধ্যে আপনি এই মরিচ ফেলে দিবেন। তো এই মরিচ আগুনের মধ্যে ফেলে দিলে কি হবে? আপনার যদি শত্রু থাকে, জানের শত্রু থাকে, মালের শত্রু থাকে, তারপরে সম্পদের শত্রু থাকে, আপনার শুধু ক্ষতি করে, আপনার সম্মান নষ্ট করে, তো এভাবে যদি আপনার শত্রু থাকে, কোনোভাবেই আপনার শত্রুর সাথে আপনি পারছেন না। তো সেই শত্রুকে দমন করার জন্য, শায়েস্তা করার জন্য, নির্মূল করার জন্য আপনি এভাবে আমল করে সেই মরিচ আগুনের মধ্যে ফেলে দিবেন। আপনার যদি শত্রু কবিরাজ থাকে, সেই কবিরাজকে উদ্দেশ্য করে আপনি এভাবে আপনি আমলটি করে গভীর রাতে আপনি মরিচ আগুনে জ্বালাবেন। আপনার শত্রু একেবারে শায়েস্তা হয়ে যাবে, নির্মূল হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনার শত্রু আপনার কোনোদিন আর ক্ষতি করবে না। এজন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী এভাবে আপনি আমলটি করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এখন একটি কথা থেকে যায়, সেটি হলো এই যে সাতটি মরিচ আপনার কাছে রাখলেন, সেই সাতটি মরিচকে আপনি একদিনেই জ্বালাবেন না, আপনি সাত দিনে সাতটি মরিচ জ্বালাবেন। তো প্রত্যেক দিন আপনি এই মরিচটা এভাবে আমল করবেন, আপনি সাতবার সূরা কাওসার পাঠ করবেন, তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে এভাবে ফু দিয়ে সেই মরিচ গভীর রাতে একটি একটি করে আপনি সাত দিন এই মরিচগুলো জ্বালাবেন। আপনার শত্রু একেবারে নির্মূল হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।